একঘেয়েমি রুটি সবজি খেতে ইচ্ছে করছে না? চলো তাহলে আটা দিয়ে বানিয়ে নাও এই মজাদার খাবার। বানাতেও বেশি সময় লাগবে না আর খেতেও লাগে খুবই দুর্দান্ত। এক মিনিটের মধ্যেই একেবারে প্লেট খালি হয়ে যাবে। টিফিন বক্সে কিংবা ডিনারে কিংবা লাঞ্চে তোমরা খেতে পারো একেবারে রেস্টুরেন্টের মতো মজাদার এই খাবার। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আমরা সবসময় একঘেয়েমি রুটি সবজি খেতে ভালো লাগে না, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আমরা বোর হয়ে যাই যে একই রকম খাবার প্রত্যেক দিন খেতে। তো কালকে আমি রুটি বানিয়েছিলাম, কিছুটা আটা বেঁচে গিয়েছিল, আমি ফ্রিজে এয়ার টায়ার কন্টেনারে করে রেখে দিয়েছিলাম। আজকে আমি এক ঘন্টা আগে বের করে দিয়েছি, দেখো অনেকটাই নর্মাল হয়ে গেছে, হাত দিয়ে একটু ডলে নিয়েছি। এবার এই আটাটা দিয়েই আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম মজাদার রেস্টুরেন্টের মতো খাবার, যা খেতেও খুবই ভালো লাগে আর বানানোও খুবই সহজ, একদম ইজি প্রসেস। তো চলো প্রথমে আমি লেচি বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে হাত দিয়ে ভালো করে লেচিগুলোকে একটু লম্বা লম্বা করে নিচ্ছি। তো আমার পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে বলবো লাইক কমেন্ট শেয়ার করতে। আজকের পর্বে নতুন বন্ধু থাকলে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে, আর ফেসবুক থেকে দেখলে বলবো আমার পেজটিকে ফলো করতে। তো লম্বা লম্বা করে নিয়েছিলাম, তারপর ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরকমভাবে কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলে খাবারটা বানানো খুবই সহজ হবে। তো তাই আমি ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে একটা পাত্রে সবগুলোই ঢেলে নিলাম। তো একই রকমভাবে আমি সবগুলোই কেটে নিয়েছি। একে অপরের গায়ে যেন না লেগে থাকে তার জন্য আমি ওপর থেকে কিছু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারো, যেহেতু আমি বেঁচে যাওয়া আটা দিয়ে করছি তো তাই আমি আটা দিয়ে করছি, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। তো আমার পুরোটাতেই শুকনো আটা মাখানো হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে না একে অপরের গায়ে লেগে যায় তার জন্য। এবার এই খাবারটা বানানোর জন্য আমি একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচের পিছনে একটা করে ওই ছোট ছোট করে লেচি দিচ্ছি। দেওয়ার পরে বুড়ো আঙুল দিয়ে ভালো করে চাপ দিয়ে দিচ্ছি। চাপ দিয়ে পাতলা করে নিচ্ছি। অবশ্যই পাতলা করতে হবে, মোটা করলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। আর কাঁটা চামচের ওপর করার জন্য কতটা সুন্দর হয়ে ডিজাইন হয়ে যাচ্ছে তোমরা দেখে তো বুঝতেই পারছো। দেখো একটা বানিয়ে তোমাদেরকে দেখালাম, চলো তোমাদেরকে আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এতে করে বানানো কিন্তু খুবই সহজ আর একটা খুব সুন্দর ডিজাইনও হয়ে যায়, দেখতেও বেশ ভালো লাগে। তো আমার আরেকটা হয়ে গেল। একই রকমভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। তো একই রকমভাবে আমার সবগুলোই বানানো হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। এক থালা পুরো ভর্তি করে বানিয়ে নিয়েছি। চলো এবার বাকি প্রসেসিংটা দেখাই।
এবার আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি আর জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, যেহেতু আটাতে লবণ দেওয়া আছে তো সেই অনুযায়ী লবণ দিতে হবে। এবার দিচ্ছি সাদা তেল এক চামচের মতো আর এক চামচের মতো ভিনিগার, যাতে করে সেদ্ধ হওয়ার সময় এই যে পাস্তাগুলো বানিয়েছি কেউ কারো গায়ে না লেগে যায়, একদম ঝরঝরে থাকে তার জন্য। এবার এই পাস্তাগুলোকে জলটা গরম হয়ে গেলে এক এক করে দিয়ে দিতে হবে, যেন না একে অপরের গায়ে লেগে যায়। এরকমভাবে দিয়ে আমরা টকবগিয়ে দু থেকে তিন মিনিট মতো ফোটাবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আমি রাখবো একেবারে হাই। তো আমি দু থেকে তিন মিনিট মতো খুব মানে ভালো করে ফুটিয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো চলো এটা আমার এবার হয়ে গেছে। এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে আমি ওপর থেকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আটা যেহেতু বানিয়েছি একটু গাটা চটচটে টাইপের থাকবে, আর জল দিয়ে দিলে ওই চটচটে ভাবটা কেটে যাবে। এবার আমি গ্যাসে একটা তাওয়ায় বসিয়ে দিয়েছি, দিয়ে এক চামচের মতো সাদা তেল দিয়েছি, গোটা জিরে দিয়েছি আর এক চামচের মতো রসুন কুচি করে দিয়েছি। আমি একেবারে ঘরোয়াভাবে বানাচ্ছি, তাই তেমন বিশেষ কিছুই লাগবে না। তো এবার আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পেঁয়াজটাকে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব। তো একটু ভাজা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু ঝাল ব্যবহার করবে। তো আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যেটা দেবো সেটা হচ্ছে যে কেটে রাখা টমেটো, একটা গোটা বড় সাইজের টমেটো আমি টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। তো এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি টমেটোটা দেওয়ার পর। এবার দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, যাতে করে একটা সুন্দর কালার আসে। আর দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো, তোমরা তোমাদের ঝালটা বুঝে দেবে। তো ভালো করে কষানো আমার হয়ে গেছে সমস্ত কিছু উপকরণ। এইবার আমি একটা মানে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পাস্তা মশলাও দিতে পারো। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি সয়া সস, এক চামচের মতো আমি সয়া সস দিলাম। এবার আমি এক চামচের মতো দিয়ে দেব টমেটো সসটাও এক চামচের মতো দিয়ে দিল।
এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিলি সস। সব কিছু দেওয়ার পর আমি ভালো করে সুন্দর করে মিশিয়ে নেব সমস্ত মশলা একসাথে। সমস্ত কিছু মশলা আমার একসাথে মেশানো হয়ে গেছে। এইবার আমার সেদ্ধ করে রাখা পাস্তাগুলোকে ওই মশলার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে করে পাস্তার গায়ে ভালোভাবে মশলাগুলো ভেতরে চলে যায়। তো এইবার আমি এক থেকে দু মিনিট মতো এটাকে আমি আবারও সেদ্ধ করে নেব, যাতে করে এক থেকে দু মিনিট সেদ্ধ করলে মশলার ফ্লেভারটা ভেতরে চলে যাবে, এতে করে কিন্তু খেতেও খুব ভালো লাগবে। তো তাই আমি ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিট মতো রেখে দিচ্ছি। এক থেকে দু মিনিট পর ফিরে এসেছি, আর দেখো কালারটা কত সুন্দর এসেছে আর দেখতে কতটা জুসি জুসি লাগছে। তোমরা যদি জুসি জুসি খেতে চাও এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবে। তো আমি একটু ফ্রাই করতে চাইছি, তো তাই আরও এক দু মিনিট মতো আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি ওপর থেকে। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো, দিলে খেতে এর স্বাদ আরও বেশি ভালো লাগবে। তো তাই আমি ধনে পাতাটা দিলাম। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দরভাবে ধনে পাতাটাকে ভালোভাবে মানে মিশিয়ে নিচ্ছি ওই পাস্তার সাথে। আমার একেবারে রেডি হয়ে গেল। এবার আমি পাস্তাটাকে একটা প্লেটে নামিয়ে নেব। এইভাবে যদি বাড়িতে আটা দিয়ে ঝটপট পাস্তা বানিয়ে বাচ্চা থেকে বড় সবাইকে দেওয়া হয়, তাহলে একঘেয়েমি রুটি খেতে রুটির থেকে এই খাবার অনেকটাই ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। তো আমার এই পুরো রেসিপিটা দেখার পর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে বলবো বন্ধুদের মাঝে একটু ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও, যাতে তারাও একঘেয়েমি রুটি না খেয়ে এরকম ধরনের টেস্টি খাবার বাড়িতে বানিয়ে ঝটপট খেতে পারে। আর এই পাস্তাগুলো কতটা নরম হয়েছে তোমাদেরকে তো দেখাচ্ছি, দেখো একেবারে নরম তুলতুলে হয়েছে। যেহেতু আটার, তাই এটা খুবই স্বাস্থ্যকর। যারা ময়দা খেতে একেবারেই পছন্দ করো না, দোকানের পাস্তা খেতে পছন্দ করো না, তারা কিন্তু এইভাবে একবার বাড়িতে পাস্তা বানিয়ে খেয়ে দেখতে পারো। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো তোমরা অবশ্যই ট্রাই করো। ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকে বিদায় নিচ্ছি, টাটা।